রবিবার বিশাল তার বন্ধুদের সাথে আমবাসা থানার অন্তর্গত ধনছড়া শিববাড়ি এলাকার রেল রাস্তার পাশে থাকা বিশাল আকার জলাশয়ে স্নান করতে যায়। স্নান করার সময় বন্ধুদের সাথে খেলায় মেতে ওঠে বিশাল। খেলা ছলে মগ্ন থাকায় বিশাল কোনো এক সময় জলের নিচে তলিয়ে যায়। এরপর তাকে আর খুঁজে পাওয়া যায়নি। মুহূর্তের মধ্যে এ নিখোঁজের খবর ছড়িয়ে পড়ে। খবর পৌঁছে যায় আমবাসা অগ্নি নির্বাপক দপ্তর, মহকুমা প্রশাসন এবং আমবাসা থানায়। রবিবার বিকেল থেকে দীর্ঘ সময় ধরে খোঁজাখুঁজি চলে। সন্ধ্যার পর বৃষ্টি নেমে যাওয়ায় উদ্ধার কাজ বন্ধ থাকে। সোমবার সকালে ঘটনাস্থলে পৌঁছায় এনডিআরএফ এর একটি দল। সকাল আটটা থেকেই এনডিআরএফ এর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা, টিএসআর জওয়ানরা এবং মহকুমার প্রশাসনের স্বেচ্ছাসেবকরা উদ্ধার অভিযানে নামে। শেষ পর্যন্ত দুপুর দুটা নাগাদ এনডিআরএফ এর জওয়ানরা গভীর জলের নিচ থেকে বিশালের মৃতদেহ উদ্ধার করে। পুরো ঘটনাটি সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন ডিসিএম পঙ্কজ দত্ত।
আমরা গতকাল যে নিউজটা আমরা পেলাম ইয়ার থেকে, ফায়ার সার্ভিস থেকে, ফায়ার ইমার্জেন্সি সার্ভিস থেকে, যে একটা বিশ থেকে বাইশ বছরের ছেলে ড্রাউনিং কেস, এখানে আমাদের শিববাড়ি কমলাছড়ার এখানে একটা জাস্ট লেকের মতো টাইপ আছে ওইখানে। তো তারপরে আমাদের ফায়ার সার্ভিস, আমাদের আপদা মিত্র এবং টিএসআর থার্ড ব্যাটালিয়ন যারা এখানে এসডিআরএফ, ওনারা কালকে দুপুর থেকে বিকাল থেকে প্রায় ট্রাই করলো। সন্ধ্যার পরও ট্রাই চলছিল, কিন্তু সাডেনলি এত বেশি বৃষ্টি ছিল গতকাল যে রাতে আর এটা উদ্ধার কার্য আমরা চালাতে পারিনি। সকালে পাঁচটার সময় আমাদের এনডিআরএফ এসে জাস্ট এখানে পৌঁছেছে। পৌঁছার পরে সেই রেস্কিউ কাজটা আবার শুরু হয়েছে। জাস্ট একটু আগে আমরা সেই বডিটা রিকভার করলাম।
বিশালের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে গভীর শোকের ছায়া নেমে এসেছে তার পরিবার সহ গোটা এলাকায়। অকালে এভাবেই একটি প্রাণের আলো নিভে যাবে তা কারোর কল্পনাতেও আসেনি। Syandan TV.